দিব কেন? কথা বলেন,
হ্যাঁ,
এই ভাইয়া,
মুখে কথা বলেন, যা বলার জিজ্ঞাসা করেন।
কি করেন, কথা বলেন।
রিলেশন কত দিনের? আট বছর। এক বছর।
এক বছর হুড়ো না, এই আটটা নয় মাস, নয় মাস, এই চার মাস, তিন চার মাস, এই
পড়াশোনা পড়াশোনা করো?
ভিকটিম কই, ভিকটিম কই?
এই আমার বোনে হেরে
আরে ভাই, ওরা তো বান্ধবী, কথা বলে, টিকটকে কথা বলছে, আমরা তো
এক মিনিট, পড়াশোনা করো? পড়াশোনা
আছে আছে,
ওরকম জানি বান্ধবী। ওরা তো প্রেম এরকম হয়ে যাবে, আমরা তো
পড়াশোনা করো?
এটা বুঝতে পারেন,
কিসে পড়ো?
এটা জানি না, আমরা তো জানি না, ওরা তো বুঝতো জানা করে।
এটা বুঝায় না, এটা বুঝায় না আমাকে।
ক্লাস টেনে পড়ো।
পুলিশে হয়ে গেছে, পুলিশে কিছু হয় না।
তোমাদের যে বিয়ে হয়েছে, তোমার কি গার্ডিয়ান ছিল, উপস্থিত ছিল তখন?
না, কি আর বিয়া, মাইয়া মেয়া কি বিয়া হয় জানেন?
হ্যাঁ,
না, বিয়ে হয় না। ইয়া পুলিশের কাছে দিছে আর হয়েছে ভাইয়া, পুলিশের কাছে দিছে, পুলিশে কিছু পায় না, প্রমাণ ফাটিয়ে দিছে, আবার আবার ফাটিয়ে দিতে, এটা আবার আইবে, ফাটিয়ে দিলে আবার যাইতেছে না।
তোমাদের গার্ডিয়ান ছিল না উপস্থিত? এখানে আসছো কেন? এখানে কি উদ্দেশ্য কি তোমার? উদ্দেশ্য কি এখানে আসার উদ্দেশ্য কি? কার সাথে প্রেম?
তুই হিন্দু
হ্যাঁ, তুমি ছেলে না মেয়ে? তুমি ছেলে না মেয়ে?
যেটা জিনিস করতেছে
তুই বল, তুই বলে তুই মেয়ে
বল, মেয়ে হলো মেয়ে বল,
তুমি মেয়ে, তা একটা মেয়ের সাথে রিলেশন কিভাবে হয়?
কথা বলতে এতক্ষণ লাগে।
বিয়ে কিসের? হ্যাঁ, প্রেম কিসের?
হাতে
হ্যাঁ, এটাই তো, এটা রহস্য আছে।
তোমার ফ্যামিলি জানে এগুলা?
আমার বোনের বুঝতে দেয় না, ভালোবাসা লাগিয়ে রাখছে,
জানে সবকিছু?
আপনার বোন
নেশা করে রাখছে।
তোমার তোমার ফ্যামিলি কি এগুলো সাপোর্ট করতেছে?
হ্যাঁ, নেশা করে রাখছে। আমরা অনেক কষ্টে পুলিশ দিয়া টোটালি ভাড়া তুলে আনছি, বুঝছেন?
মানে প্রেম ছাড়া কোনো উদ্দেশ্য আছে তোমার? উদ্দেশ্য কি?
খোঁজ করে
হ্যাঁ,
কোনো উদ্দেশ্য আছে?
তুমি কি করছো? জিডি উঠিয়ে লেতাম,
তোমার কোনো উদ্দেশ্য নাই। তো তুমি একটা মেয়ের সাথে ঘর সংসার করবে কিভাবে?
তো উদ্দেশ্য না দিলে তো মেয়ের সাথে মেয়ে
হ্যাঁ, তোমার ভবিষ্যৎ কি?
তোমার সব প্রমাণ বাড়িয়ে দেবো, তিন হারবো প্রমাণ দিতে ইয়া তারা
কথা বলো না কেন? তোমার ভবিষ্যৎ কি? হ্যাঁ,
দেখলি তো মানুষ বুঝে। ইয়ো দেখ ভাইয়া, দেখ
তোমার এই রিলেশনের, এই বিয়ের কোনো ভবিষ্যৎ আছে?
কি করবি তুই?
এই মেয়ের বোনেরা
আচ্ছা, বিয়ে বিয়ে করছো তুমি, ভালো কথা, আমি মানছি তুমি বিয়ে করছো ভালো, এটার ভবিষ্যৎ কি? এই রিলেশনের, এই বিয়ের ভবিষ্যৎটা কি?
না জানলে তাহলে বিয়ে করার কারণ কি?
এটা তো কোনো কারণ স্যার।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
সব
এত কিছু করতে পারছো, এদিকে তাকাইতে পারো না এখন?
কয়দিন? হ্যাঁ, সাত আট দিন।
বাইরে নিবি কি তো কিলে বাইরে নিবি
সাত আট দিন। হ্যাঁ,
না, এরও থেকে না ভাই, এর
এটা কোন জায়গায় হয়েছে
বিয়ে হয়েছে কোথায়?
বিয়ে? কোন জায়গায় হয়েছে? আপনাদের বয়স ঢাকা গেছে আপনারা
কাজী কাজী অফিসের নাম কি? কাজী অফিসের নাম কি?
আরে ভাই, আমরা এই যে ঈদের পরে এই কিছুদিন আগে আমি গেছি আমার বাপের বাড়ি।
এগুলো মনে যায়।
না ভাই, আমি গেছি আমার বাপের বাড়ি, ওই আমার শাশুড়ি আর আমার বড় ননদ টিভি দেখতেছে।
তোমার ধর্ম কি?
ওই আমার হ্যাঁ
হিন্দু।
ও বলুক না, ও কি?
মেয়ের কারণে অসুস্থ হয়েছে আমার বোনে,
তুমি কি হিন্দু ধর্মের?
হিন্দু ধর্ম তুমি
তোমার বয়স কত? ষোলো প্লাস।
তা সুয়ার মারতে মন চায়, মানে বড়
না না উদা ভাই, না না ভাই,
ষোলো বছরে তোমার নিজের নিজের বুঝটাই তো আসে নাই, তুমি কিসের বিয়ে, কিসের রিলেশন টিলেশন নিয়ে চলতেছো তুমি কি?
আমরা শুধু অদোষ, আমরা বোনের দোষ বড় না।
আমরা বলতেছি, আমার বোন, আমরা তো আমার বোনের রাখি তো ভাই, আমরা তো অনেক চেষ্টা করছি।
ভাইয়া কিভাবে বাসার থেকে একটা মুসলমানের মেয়ে, আপনার বোন আপনার খেয়াল রাখতে পারেন না। দোষ তো বড় দোষ, আপনি বোনের এখন একসাথে বসানো উচিত।
এখন আমার কথা শুনেন ভাই, মুন্না ভাই, ওর গার্ডিয়ান কি কি বল হইছে?
ওর গার্ডিয়ানের নাম্বার তো দেয় না ভাই, আমরা কি করে ওর গার্ডিয়ানের সাথে
ও বলো না তো। যাই তো তুমি পরিচয় না কাটতে
হয়তো টার্গেট করে আসো।
ওরে ওরে নিয়ে চল, ওরে নিয়ে চল, ওর গার্ডিয়ান কেমনে না আসে দেখা যাক।
ভাই দাঁড়ান, এটা একটু
ওর গার্ডিয়ানের নাম্বার আছে?
না ওই দেয় না
নাম্বার নাই?
বইনের তো না, বইনের লগে যোগাযোগ আছে।
ভাই, না কিছু করেন না ভাই, ভাই হুদয় ইয়া করে বিপদ হইলেন না।
বাসা কোথায়? ঢাকা কোথায় বাসা? গোপালগঞ্জ বাসা। ও যাই আমার তো হ্যাঁ
কোথায় কয় কি আমার মানে হ্যাঁ
ভাই আপনারা একটু বুঝান, গায়ে হাত দিলে এরা আমাদের
গোপালগঞ্জ বাসা। আচ্ছা বাদ দেন, ওরে নিয়ে আমরা গোপালগঞ্জ যাবো, চলো উঠো।
আচ্ছা ভাই, ভাই অন্য একটু পরে একটু রাখেন ভাই।
না না মনি কাকা বইলা গেছে, একটু রাখতাম বুঝছেন।
সেমন আসছে আপনাদের কেমন সফল
হ্যাঁ চেয়ারম্যান ফোন দিছে ভাই। আপনার আমি তো চিনি না ওই
চিন্তা করে সাহসটা কি? হাতে কি এটা?
অসুস্থ হ্যাঁ, এই সমস্ত বাদ বাজারে
এটা কি দেই? ঋতু কি তোমার নাম না ওর নাম?
ওর নাম আরোহী।
ওই হাতে কি? এই হাতে কি? এই হাতে কি?
হ্যাঁ তো হ্যাঁ
কাকা হিন্দু না টিশল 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 লাগিয়ে রাখে।
এগুলো কিসের দাগ হাতে?
হ্যাঁ আবার কি কাকা মুসলমান বানাই দিতাম, কি মুসলমান বানাতে পারতাম,
আরে যে আপনার
বাবা বাবা, মুসলমান বানাই দেখেন,
কি মুসলমান রাখতাম এটা
কত সুন্দর মাইয়া মাইয়া ভালো ভালো বিয়ে সাথে
চিন্তা করছো?
না বলতে না
আসছে আসছে।
তারা কি বাচ্চা
মাইয়া রাজ পরিবারে বিয়ে করা যাবে, রাজ পরিবারে কি সুন্দর চেহারা লইয়া যাইছে রিলেশন করতে।
বোনের এই সমস্ত আবেগ ফালতু আবেগ তুইয়া
কি
ভালো।
ভালো হাজার জাগিন দরকার হলে টাকা দেয়, টাকা দেওয়া
হ্যাঁ
তোমার ফ্যামিলির মান সম্মান নাই, ঠিক আছে, আমাদের গ্রামের তো মান সম্মান আছে, এই ফ্যামিলির তো মান সম্মান আছে না?
জাগিন টাকা লাগবে না,
এটা কি কাকা আবার বাপ মার মান সম্মান আছে, এবার নিয়ে হেরা অন্য অন্য জায়গাতে রাখছে, এবার নিয়ে নরসিংদী রাখছে, নরসিংদী রাখছে গেলে নুকিয়া
আরে আমাদের আমগো মান সম্মান নাই, তুই যে এরকম করছ।
ওর ফ্যামিলি এগুলো সাপোর্ট করতেছে কিছুই না, আপনাদের বোনকে নিয়ে হয়তো পাচার করে দিবে না বিক্রি করে
ছয় সাত দিন পরে দেখা দিচ্ছে।
এটা এটা এটাই মেইন,
দিবে, এইগুলো হচ্ছে চিন্তা ভাবনা, বুঝছেন?
মানে
এটাই কিন্তু মেইন। আসলে হয়তো আলাদা হয়ে গেছে।
আপনি দেখেন ওর অবস্থা কি, আপনি বিশ্বাস না করলে আপনারা যাই দেখেন যান।
কথা কয়
ওরা আপনি প্রশ্ন করেন না,
এটা এটা না, এটা আসক্ত করে রাখছে, এটা কীভাবে না পায় বয়া থাক, বয়া
মানে এমন অবস্থা যদি এখানে পায়খানা কত।
এখন আপনার
থাকবো, বয়া থাকলে।
হয়তো তাবিজ করছে তাহলে।
আপনার বোনে কি বল?